আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো Filofer। এটি এক ধরনের তিরিশ ইঞ্চির ক্যাপসুল জাতীয় ঔষধ। এই Filofer ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ফেরিক ম্যাল্টল। বিশেষ করে রক্ত স্বল্পতায় বা শরীরের রক্তের ঘাটতি পূরণ করতে এই Filofer ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল মহিলারা গর্ভধারণ করার পরে রক্ত স্বল্পতায় ভোগে, অর্থাৎ গর্ভাবস্থায় যে সকল মহিলারা রক্ত স্বল্পতায় ভোগে বা শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, শরীর অনেক দুর্বল হয়ে পড়ে, খাবারের রুচি থাকে না, হাত পা ফ্যাকাশে হয়ে আসে, তো এই ধরনের রক্ত স্বল্পতায় এই গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে রক্ত স্বল্পতায় ভুগছেন, শরীরের গঠন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, শরীরের ত্বকগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, খাবারের রুচি থাকে না এবং শারীরিকভাবে অনেক ধরনের দুর্বল হয়ে পড়ছেন, তো এই ধরনের রক্ত স্বল্পতার কারণে যে সকল রোগগুলো হয় বা রক্ত স্বল্পতা দূর করতে এই Filofer ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ঔষধটি আরো বেশি প্রয়োজনীয় ঔষধ। মহিলাদের যে আঠাশ দিন পর পর মিন্স হয়, এই এর কারণে শরীরে অনেক রক্তের ঘাটতি দেখা দেয়, পরবর্তীকালে তাদের অনিয়মিত মিন্স হতে থাকে। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে বা